তো আজকে আমরা দেখব রেশন কার্ডে কীভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করা যায়, আধার কার্ড লিঙ্ক করা যায়। তো সবার আগে লিখবো ration card, RATION ration card, ration card WB digital কি লিখলে হয়ে যাবে, ডিজিটাল এসে পড়বে, ডিজিটালে ক্লিক করব। এরপরে দেখা যাবে এখানে ফুড অ্যান্ড সাপ্লাই, তারপরে নিচে দেখব ration card digital card service, এখানে ক্লিক করতে লাগবে। ক্লিক করার পরে একটা পেজ খুলে যাবে, দেখুন ডিজিটাল রেশন কার্ড সার্ভিস। এখানে আপনার যেটা মোবাইল নাম্বার দেওয়া আছে মোবাইল নাম্বার দিবেন। যদি রেজিস্ট্রেশন না হয় অন্য একটা লিঙ্ক আসবে। দেখুন মোবাইল নাম্বার এখন রেজিস্ট্রেশন হয় নাই বা কিছু একটা প্রবলেম, এইখানে ক্লিকে লিঙ্ক করবেন। লিঙ্কে ক্লিক করলে পরে একটা স্পেস খুলে যাবে। এরপর link Aadhaar with ration card, হ্যাঁ অ্যাক্টিভ দেখবেন। তো এটাকে কপি করে নিই দিয়ে একটি, তো এখানে আপনার রেশন কার্ডের নাম্বার দিবেন। তা আমাদের রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। যদি রেশন কার্ডে রেশন পাওয়া যায় না, হ্যাঁ 0062369274। তা আমাদের রেশন কার্ড, আমরা গরিব গরিব ফ্যামিলি, কিন্তু আমাদের রেশন কার্ড বড় লোকের ক্যাটাগরি করা হয়েছে। দেখুন কি অবস্থা। এখানে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে এসে বললো কল্পনা রয়, বানাম একদম ভুল। সরকারি লোকরা বানাম পর্যন্ত ভুল করে লেখে, তারা এত পড়াশোনা করা সত্ত্বেও। এখানে mobile number Aadhaar not registration link. এখানে বিষয় হচ্ছে মোবাইল নাম্বার যেটা দেখাচ্ছে এটা দিয়ে লগ ইন হচ্ছে না, ব্যাপার বুঝতে পারছি না। এখানে আধার কার্ডের লিঙ্ক করতে বলছে, কিন্তু এখন আধার কার্ডের লিঙ্ক করতে গেলে হবে না, তার কারণ এখানে পি ওর জায়গায় এ হবে, বানাম ভুল, সরকারি লোক বানাম ভুল করেছে, ওই জন্য এটা হচ্ছে না, নিচ্ছে না, আধার কার্ড লিঙ্ক হচ্ছে না। তা আপনাকে দেখা দিচ্ছি link Aadhaar and mobile number, এখানে ক্লিক করতে হবে। এরপরে আধার নাম্বার দিতে হবে। এখানে I do hereby give consent to use, এটা কি লেখা আছে এখানে আধার নাম্বার দিয়ে ওটিপি দিতে হবে। তাহলে পরে ওটিপি আসার পরে সাবমিট করতে হবে, কিন্তু এটা কোনো কাজ হবে না, যেহেতু বানাম ভুল থাকলে হবে না। এর জন্য আমাকে কি করতে হবে, দুয়ারে সরকার বহুবার অ্যাপ্লাই করেছি কিন্তু কাজ হয় নাই। এরপরে বিডিও অফিসে যায় ধর্না দিতে হবে, বিডিও অফিসে যায় অভিযোগ করতে হবে। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে কি শিখলেন জানাবেন, আপনারা এইভাবে করতে পারেন। এখান থেকে অনেক কিছু অপশান আছে, ডাউনলোডও হয়ে যাবে। ডাউনলোড কেমন করে হবে, ration card TION ration card e download DOWNLOD download.
এখানে দেখবেন খুলে যাবে ই রেশন কার্ড ডাউনলোড, এটা নিচেরটা লিখবেন যেটা ই লেখা, ই ration card download click করার পর একটা স্পেস খুলে যাবে। এখানে কার্ড নাম্বার দিতে লাগবে 62369273। তা আমরা অনেক গরিব ঘরের লোক, তবু আমাদের ক্যাটাগরি APL করা হয়েছে। দেখতে পাচ্ছেন SP HS দিলাম। আমাদের ভিক্ষা করে খেতে হয়, তাও আমাদের ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে না। ডাউনলোড নেই, ডাউনলোড হয়ে গেল না, ডাউনলোড নিচ্ছে, কোথায় নিচ্ছে, বানান ভুল হয়েছে, নিজেই ভুল করি। 62369273। আচ্ছা, ভুলের মধ্যে সংসার। তো চলে গেল, ডাউনলোড ক্লিক হলো। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নিয়ে নিচ্ছে, ক্লিক করলাম। এখানে অসংখ্য ভুল আছে, ভুলের জন্য রেশন কার্ড আমার মারটা বন্ধ, কল্পনা রায় বানাম ভুল, মতিকার জায়গা হবে ক্ষিতীশচন্দ্র বিশ্বাস দাদুর নাম, সেটাও ভুল। তা আমাদের অ্যাড্রেস ডিলার এটা হলো। তা যাই হোক, অ্যাড্রেসটা দেয় নাই, আমাদের ঠিকানা দেয় নাই। রাজগঞ্জে যায় বিডিও অফিসে ঘেরাও করতে হবে। তা ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। এতক্ষণ ভিডিওর মাধ্যমে এখানে রাজগঞ্জ জলপাইগুড়ি আছে। এখানে বসে আজকে ধর্না দেব, যেহেতু আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে না। আমার চ্যানেলে ভিডিওগুলোর মধ্যে দেখতে পারবেন কোথায় কোথায় আর কি অভিযোগ জানাচ্ছি। ধন্যবাদ।